নারী সংসার ছাড়ার একটা কারণই থাকে। নারীরা একটা সংসার তখনই ছেড়ে যেতে চায় যখন সেই সংসারে একটা জিনিসের অভাব থাকে। একটা নারী খুব সহজে কোনো সংসার ছেড়েই যেতে চায় না। সংসার নিয়ে প্রত্যেকটা মেয়ের একটা স্বপ্ন থাকে, আলাদা একটা জগৎ থাকে। সংসার সুন্দর করে সাজাতে সব মেয়েরাই চায়। সংসার সাজাতে সাজাতে অনেক সময় মেয়েরা নিজের যত্ন নিতে ভুলে যায়, কিন্তু একটা মেয়ে সেই যত্নটাই সংসার থেকে পায় না। একটা মেয়ে খুব সহজে সংসারের মায়া ত্যাগ করতে চায় না। সংসার ছেড়ে মেয়েরা তখনই যায় যখন সেখানে সে ভালোবাসার থেকে অবহেলাটাই বেশি পায়। মেয়েরা সব কিছু সহ্য করতে পারে, কিন্তু সংসারে অবহেলা মেনে নিতে পারে না। তাই সংসারে স্ত্রীকে আর যাই দিতে পারুন বা না পারুন, কখনো অবহেলা দিবেন না। অবহেলা জিনিসটা আসলেই খুবই কষ্টকর। যে মেয়েটা বিয়ের আগে এক গ্লাস জল ভরে খেত না, সেই মেয়েটা সংসারে এসে সবার জন্য জল থেকে শুরু করে খাবারের শেষ পর্যন্ত সব কিছু সে একা হাতে করে থাকে। সন্তানের দেখাশোনা, বাড়ির আরও যা যা মানুষ আছে, স্বামীর যত্ন, ঘর গোছানো, সব কিছু একটা মেয়ে করে থাকে শুধু সংসারের ভালোবাসার খাতিরে। কারণ একটা মেয়ে সংসারকে নিজের চেয়েও বেশি ভালোবাসে। কিন্তু অনেক সময় দেখা যায় বিভিন্ন বিষয়ে তাদের স্বামী তাদেরকে দূরে ঠেলে দেয়। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তর ক্ষেত্রে স্ত্রীকে জানানোর প্রয়োজন মনে করে না। স্ত্রী কোনটা পছন্দ অপছন্দ সেই দিকে খেয়াল রাখার সময় হয়ে ওঠে না। স্ত্রী খেলো কি খেলো না সেই খবর রাখারও অনেক সময় স্বামীদের সময় হয়ে ওঠে না। মেয়েরা এগুলাই মেনে নিতে পারে না সংসার জীবনে। মেয়েরা স্বামীর দারিদ্রতাকেও মেনে নিতে পারে, অনেক সময় একটা স্বামীর অনেক কারণেই জীবনে উত্থান পতন হতে পারে। আয়, উন্নতি, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা সব সময় যে একই রকম যাবে দিন, বিষয়টা কিন্তু তা না। দারিদ্রতা আসলেও স্ত্রীরা কখনো স্বামীর হাত ছেড়ে যেতে চায় না। স্বামীর হাত তারা শক্ত করেই ধরে রাখে। একটা মেয়ে খুব অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়। আপনি সারাদিন পর বাহির থেকে এসে তাকে দামি শাড়ি বা গহনা নাই দিতে পারলেন, একটা গোলাপ ফুল তাকে ভালোবেসে দিয়ে দেখুন। কিন্তু এই সামান্য জিনিসটাও অনেক পুরুষ করতে পারে না, যে জিনিসটার অভাবে একটা মেয়ে সংসার ছেড়ে চলে যায়। সংসার মেয়েরা ভালোবাসার অভাবেই ছেড়ে চলে যায়, অন্য কিছুর অভাবে মেয়েরা সংসার ছেড়ে যেতে চায় না। তাই মেয়েদেরকে, নারীদেরকে বিয়ের পরে স্ত্রী হিসেবে পাওয়ার পরে উপযুক্ত সম্মান, ভালোবাসা দিয়ে আগলে রাখুন।